দেখো, এখানে একটা কোশ্চেন আছে, আন্তর্জাতিক আইনকে কি আইন পদবাচ্য বলা যায়? এই যে কোশ্চেনটা, রাষ্ট্রবিজ্ঞানের যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করো তাদের যে চ্যাপ্টার আছে আইন, সেই আইনের চ্যাপ্টারে কিন্তু এই কোশ্চেনটা পেয়ে যাবে। আন্তর্জাতিক আইনকে কি আইন পদবাচ্য বলা যায়? মতটি বিশ্লেষণ করো, অথবা দিয়ে আছে আন্তর্জাতিক আইনের প্রকৃতি বিশ্লেষণ করো। মানে আন্তর্জাতিক আইনকে আইন বলবো না আইন বলবো না, সেই বিষয়ে এই কোশ্চেনটা যারা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের ছাত্রছাত্রী তাদের সিলেবাসের যেখানে আইন বা ল বলে যে অধ্যায়টা আছে সেখানে এই কোশ্চেনের অ্যান্সার পাবে। দেখবে কোশ্চেনটা ভালো করে তৈরি করে দেওয়া আছে, তোমাদের কাজে লাগতে পারে। দেখবে প্রথমে ভূমিকা দেওয়া আছে, আন্তর্জাতিক আইনকে কি আইন বলা যায় কিনা। এই প্রশ্নটা যে আছে, এই প্রশ্নটাকে কেন্দ্র করে বিভিন্ন যে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞানীগণ আছেন, যারা আইনবিদ, তাদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য লক্ষ্য করা গেছে। এই যে আন্তর্জাতিক আইন, এই বিষয়টাকে কেন্দ্র করে মতবিরোধ দেখা গেছে। এই মতবিরোধকে সাধারণত তোমার দুটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে তোমার আন্তর্জাতিক আইনকে আইন বলা যাবে না বা আন্তর্জাতিক আইন প্রকৃত অর্থে আইন নয়। দুইয়ে বলা আছে আন্তর্জাতিক আইনকে আইন বলা যাবে। এই পরস্পর বিরোধী দুটো মতের সমন্বয় ঘটেছে। কিন্তু এইখানে আর একটা মত আছে যেটাকে তৃতীয় মত বলা হচ্ছে। সেটা আমরা যখন আলোচনা শেষ করব, সেই আলোচনা শেষের সময় এই তৃতীয় পক্ষের মতামতটি রয়েছে। প্রথমে এর দাগ, বি এর দাগ, সি এর দাগ করে দেওয়া আছে। মানে যারা হচ্ছে আন্তর্জাতিক আইনকে আইন বলেন না তাদের মতামত দাগ নাম্বার এতে, যারা আন্তর্জাতিক আইনকে আইন বলেছেন তাদের দাগ নাম্বার বি, এবং এই দুটো মতকে সমন্বয় করেছেন বা বিরোধিতা করেছেন এমন একটা মত, সেই মতামতটাকে তোমার তৃতীয় মত বলা হচ্ছে। এ বি সি করে দেওয়া আছে। দেখো, প্রথমে আছে এর দাগ, আন্তর্জাতিক আইনকে আইন বলা যায় না বা আন্তর্জাতিক আইনকে আইন না বলার কারণ। এই যে আন্তর্জাতিক আইনকে আইন না বলার কারণ, এর পিছনে যেসব রাষ্ট্রবিজ্ঞানীগণ আছেন তারা কারা? তারা হচ্ছে হবস, অস্টিন, হল্যান্ড, সলসবেরি প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানীগণ। তারা হচ্ছে আন্তর্জাতিক আইনকে আইন বলতে রাজি নন। তারা যেসব যুক্তিগুলি দেখিয়েছেন কেন তারা আন্তর্জাতিক আইনকে আইন বলছেন না, তার পিছনে যে যুক্তিগুলো আছে, সেই যে যুক্তিগুলো দেখিয়েছেন সেগুলো এক দুই করে দেওয়া আছে। প্রথমে একের দাগে আছে সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ নয়। আমরা জানি কি, একটা রাষ্ট্রের আইন যে তৈরি হয় সে আইনের পিছনে তোমার সার্বভৌম কর্তৃপক্ষের সমর্থন থাকে, কিন্তু এই আন্তর্জাতিক আইন কোনো রকম কোনো সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ থাকে না। মানে আন্তর্জাতিক আইনের পিছনে কোনো রকম কোনো সার্বভৌম শক্তির অবস্থান লক্ষ্য করা যায় না। শুধুমাত্র আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রগুলো আছে, তারা পারস্পরিক সম্পর্ক সহযোগিতা বৃদ্ধি করার জন্য যেসব নিয়মকানুনগুলো তৈরি করা হয়েছে সেগুলোকেই তারা আন্তর্জাতিক আইন বলে মেনে নিয়েছে। কিন্তু এইসব আন্তর্জাতিক আইনের পিছনে কোনো সময় কোনো সার্বভৌম কর্তৃপক্ষের সমর্থন নেই।
তারপর দুইয়ের দাগে আছে আইনসভার অস্তিত্ব নেই। প্রতিটা রাষ্ট্রে আইন তৈরি করার জন্য একটা করে আইনসভা থাকে, কিন্তু এই আন্তর্জাতিক আইন তৈরি করার জন্য কোনো রকম কোনো আইনসভা নেই বা আইন আইনসভা লক্ষ্য করা যায় না। আমরা যখন আইনের উৎস পড়েছিলাম, সেইখানে আইনের মূল উৎস মানে কোথা থেকে আইন প্রধানত তৈরি হয়, সেখানে আমরা মূল উৎস পড়েছিলাম আইনসভা। সেই আইনসভা কিন্তু নেই আন্তর্জাতিক আইন তৈরি করার জন্য। তিনি আছে শাসন বিভাগের অস্তিত্ব নেই। আইন বিভাগ যেমন হচ্ছে আইন তৈরি করে, সে আইনটাকে তোমার হচ্ছে বলবৎ করে কি শাসন বিভাগ, কিন্তু এই আন্তর্জাতিক আইনকে বলবৎ করার জন্য সেরকম কোনো আন্তর্জাতিক শাসন বিভাগ লক্ষ্য করা যায় না। ফলে আন্তর্জাতিক আইনকে আইন বলা যাবে না। চারে দাগে আছে বিচার বিভাগের অস্তিত্ব নেই। কোন আইনটা ঠিক কোন আইনটা ভুল তার ব্যাখ্যা দিবে কে? সেই ব্যাখ্যা দেওয়ার জন্য প্রতিটা রাষ্ট্রে একটা করে তোমার বিচার বিভাগ থাকে, কিন্তু এই আন্তর্জাতিক ক্ষেত্রে আইনকে ব্যাখ্যা দেওয়ার মতো সেরকম কোনো বিচার বিভাগ লক্ষ্য করা যায় না। আমরা জানি আন্তর্জাতিক যে বিচারালয় আছে সম্মিলিত জাতিপুঞ্জের অধীনস্থ, সেই আন্তর্জাতিক আদালত নামে যে সংস্থাটি রয়েছে তার কোনো আবশ্যিক এখতিয়ার নেই যে আন্তর্জাতিক আইনকে ব্যাখ্যা করে দেয়। তাহলে দেখা যাচ্ছে এই যে পয়েন্টগুলো যেগুলো বললাম বা যেগুলো আলোচনা করলাম সেগুলো সবই কিন্তু আন্তর্জাতিক আইনকে আইন বলে মান্যতা দেয় না। পাঁচে আছে শাস্তি বাধ্যতামূলক নয়। রাষ্ট্রীয় আইনকে কেউ যদি অমান্য করে তাহলে আদালত বা বিচার বিভাগ সেই যে আইন লঙ্ঘনকারীকে শাস্তি দিতে পারে, কিন্তু আন্তর্জাতিক আইন যদি কেউ লঙ্ঘন করে তাকে শাস্তি দেওয়ার মতো কিন্তু কেউ নাই, বা আন্তর্জাতিক আইনকে কেউ যদি লঙ্ঘন করে তার শাস্তি দেওয়াটা বাধ্যতামূলকও নয়। ছয় দাগে আছে অস্পষ্ট ও অনির্দিষ্ট আইন। রাষ্ট্রীয় আইন সবসময় হচ্ছে সুনির্দিষ্ট এবং সুস্পষ্ট, কিন্তু আন্তর্জাতিক আইনকে অনেকে হচ্ছে অস্পষ্ট এবং অনির্দিষ্ট বলেছেন। সেই কারণে হল্যান্ড আন্তর্জাতিক আইনকে আইনশাস্ত্রের বিলীয় স্থান বলে মন্তব্য করেছেন। আবার অধ্যাপক ল্যাস্কি আন্তর্জাতিক আইনের বৈধতা আংশিক এবং অসম্পূর্ণ, কারণ এটি বিভিন্ন রাষ্ট্রের সম্মতির উপর নির্ভরশীল। তাহলে আন্তর্জাতিক আইনটা কিন্তু সুস্পষ্ট বা সুনির্দিষ্ট নয়। যে সংগঠন, ধরি সম্মিলিত জাতিপুঞ্জকে যেমনভাবে পরিচালনা করার জন্য যে যত বেশি টাকা দেবে তার মতোই আইন প্রণয়ন করা হবে বা আন্তর্জাতিক আইন প্রণীত হবে। এইগুলো গেল তোমার ছটা পয়েন্ট আন্তর্জাতিক আইনকে আইন বলা যায় না। তারপর বিয়ের দাগে আছে আন্তর্জাতিক আইনকে আইন বলার কারণ। এই যে আন্তর্জাতিক আইনকে যে আইন বলা হচ্ছে, যারা বলছেন সেসব রাষ্ট্রবিজ্ঞানীগণ কারা? তারা হচ্ছেন Henry Maine, Savigny, Hall, Lawrence, Oppenheimer, Fenwick, Bloch, Kelsen প্রমুখ আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞানীগণ। তারা আন্তর্জাতিক আইনকে আইন বলার পক্ষপাতী। তারা যেসব যুক্তিগুলো দেখিয়েছেন, মানে আন্তর্জাতিক আইনকে যে আইন বলা যাবে তার পেছনে যুক্তিগুলো দেখিয়েছেন, সেগুলো এক দুই করে দেওয়া আছে। একের দাগে আছে সাধারণের স্বীকৃতি। রাষ্ট্রীয় আইনের পেছনে যেমন হচ্ছে সাধারণের স্বীকৃতি আছে, তেমনও কিন্তু আন্তর্জাতিক আইনের ভিত্তি হলো সাধারণের স্বীকৃতি। সেই সাধারণ স্বীকৃতিটা কি? এই যে আন্তর্জাতিক ক্ষেত্রে যে যুদ্ধ প্রতিরোধ হয় বা যুদ্ধ বন্ধ করা হয়, পারস্পরিক রাষ্ট্রগুলোর মধ্যে যে যুদ্ধ হয় তার যে বিরোধের মীমাংসা করা হয়, এগুলো সমস্যার সমাধান করার জন্য কিন্তু একটা আইন আছে, সেইটাকে আমরা বলছি আন্তর্জাতিক আইন। এইভাবে রাষ্ট্রগুলি কি করে আন্তর্জাতিক আইনগুলোকে স্বীকৃতি দিয়েছে, এই জন্য এখানে পয়েন্টটা করে দেওয়া আছে সাধারণের স্বীকৃতি। দুইয়ের দাগে আছে আন্তর্জাতিক আইনের উৎসের উপস্থিতি। রাষ্ট্রীয় আইনের মতো বা জাতীয় আইনের মতো কিন্তু আন্তর্জাতিক আইনেরও উৎস রয়েছে। এক্ষেত্রে আন্তর্জাতিক যে প্রথা, রীতিনীতি, রাষ্ট্রসমূহ যে পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে যেসব নিয়মকানুন, সেই সব বিষয়গুলোর কথা বলা যেতে পারে। এগুলো হচ্ছে আন্তর্জাতিক আইনের উৎস। আমাদের রাষ্ট্রবিজ্ঞানে আইনের যে উৎসগুলো পড়ছিলাম সেটা কি? প্রথা, বিচারালয়ের রায়, ন্যায় বিচার, আইনসভা ইত্যাদি ইত্যাদি। সেরকমও কিন্তু আন্তর্জাতিক আইনেরও উৎস রয়েছে। এগুলো হচ্ছে আন্তর্জাতিক আইনের উৎস। আন্তর্জাতিক প্রথা, রীতিনীতি, রাষ্ট্রসমূহের পারস্পরিক সম্পর্ক নির্ধারণের যেসব আইন, এগুলো হচ্ছে আন্তর্জাতিক আইনের উৎস। তিনের দাগে আছে আন্তর্জাতিক আইন বলবৎযোগ্য। রাষ্ট্রীয় আইন যেমন বলবৎযোগ্য, সেরকম কিন্তু আন্তর্জাতিক আইনও বলবৎযোগ্য। কেমন? রাষ্ট্রগুলি যাতে আন্তর্জাতিক আইন মেনে চলে সেই জন্য কিন্তু বিশেষ ভূমিকা পালন করে কে? সম্মিলিত জাতিপুঞ্জ। সম্মিলিত জাতিপুঞ্জ দেখে কোন কোন রাষ্ট্র আন্তর্জাতিক আইনটা মেনে চলছে। একটা উদাহরণ দিলেই বুঝতে পারবে জিনিসটা। এই যে লেখা আছে, উদাহরণ হিসাবে বলা যায় উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ইরাক আন্তর্জাতিক আইন ভঙ্গ করে কুয়েত দখল করছিল। তখন কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ ইরাকের বিরুদ্ধে একটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছিল। তাহলে আন্তর্জাতিক আইনটাকে বলবৎ করার জন্য একটা সংস্থা রয়েছে। চারে আছে আন্তর্জাতিক বিচারালয়ের উপস্থিতি। রাষ্ট্রীয় আইনকে লঙ্ঘন করলে তা বিচার করার ক্ষমতা কার আছে? দেশের যে সুপ্রিম কোর্ট আছে বা বিচার ব্যবস্থা আছে, বিচার বিভাগ দেখে রাষ্ট্রীয় আইন লঙ্ঘিত হয়েছে কিনা। একই রকমভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘিত হয়েছে কিনা সেটা দেখে কিন্তু আন্তর্জাতিক বিচারালয়। তবে এই আন্তর্জাতিক বিচারালয় এখানে ব্যক্তির বিচার হয় না, রাষ্ট্রগুলির বিচার হয়। রাষ্ট্রগুলি যে কোনো রাষ্ট্রের বিরুদ্ধে যদি আন্তর্জাতিক বিচারালয় অভিযোগ জানায়, তাহলে আন্তর্জাতিক আদালত কিন্তু তার জন্য মামলা মোকদ্দমা শুরু করতে পারে বা শুরু করে। তাহলে আন্তর্জাতিক বিচারালয়ের উপস্থিতি রয়েছে, মানে জাতীয় যে বিচার ব্যবস্থা সেরকম আন্তর্জাতিক বিচার ব্যবস্থাও রয়েছে। পাঁচের দাগে আছে রাষ্ট্রগুলির শ্রদ্ধা ও সমর্থন। বিশ্বের কিন্তু অধিকাংশ রাষ্ট্রই আন্তর্জাতিক আইনকে শ্রদ্ধা করে। কেউ মনে করতে পারে, কোনো রাষ্ট্র মনে করতে পারে আমি আন্তর্জাতিক আইন ভঙ্গ করে দিয়েছি, এই নিয়ে কিন্তু সে কোনো কৃতিত্বের দাবি করতে পারে না। মানে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে দিয়েছে মানে সে বিশাল বড় হয়ে গেছে, এরকম ভেবে নেওয়ার কোনো কারণ নেই। তাই বলা যেতে পারে আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধা, তার প্রতি যে একটা সমর্থন, সেটাই আন্তর্জাতিক আইনের গুরুত্বকে বৃদ্ধি করে দিয়েছে। ছয়ের দাগে আছে বিশ্ব জনমতের সমর্থন। রাষ্ট্রীয় আইনের মতো আন্তর্জাতিক আইনের পিছনেও বিশ্ব জনমতের সমর্থন থাকে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবে যে বিশ্ব জনমতের চাপে কি ঘটনা ঘটেছিল। আমেরিকা একটা শক্তিশালী রাষ্ট্র, সে যখন ভিয়েতনাম আক্রমণ করে তখন কিন্তু বিশ্ব জনমতের চাপে পরবর্তীকালে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভিয়েতনাম থেকে সরে যেতে বাধ্য হয়েছিল। মানে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক আইনের পিছনেও বিশ্ব জনমতের একটা সমর্থন রয়েছে, যেই আন্তর্জাতিক আইনটাকে সমর্থন করে তোমার হচ্ছে বিশ্ব জনমত। ছয় দাগের পরে সাতের দাগে আছে আন্তর্জাতিক আইন সুস্পষ্ট ও সুসংবদ্ধ। আন্তর্জাতিক আইনকে সুসংবদ্ধভাবে লিপিবদ্ধকরণের জন্য বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সেক্ষেত্রে কয়েকটা তোমার পরিসংখ্যান দেওয়া হয়েছে। আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্যারিস ঘোষণা, আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দ, উনিশশো সাত এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের হেগ সম্মেলন, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের একুশে নভেম্বরে সাধারণ সভা কর্তৃক আন্তর্জাতিক আইন কমিশন গঠন ইত্যাদির কথা বলা যেতে পারে। এই যে আঠেরোশো পঁয়ষট্টি, আঠেরোশো নিরানব্বই, উনিশশো সাত, উনিশশো তিরিশ, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যে সমস্ত তোমার আইন কানুনগুলো প্রণয়ন করা হয়েছিল, এই আইন কানুনগুলো সুস্পষ্ট এবং সুসংবদ্ধ। তাই আমরা আন্তর্জাতিক আইনটাকে মেনে চলছি বা মান্যতা দেওয়া দরকার। আটের দাগে আছে বিশ্বজনীন তাৎপর্য। অধ্যাপক ল্যাস্কির মতে আন্তর্জাতিক আইনের এক সুদূরপ্রসারী সার্বজনীন তাৎপর্য রয়েছে। এর উপর গণতান্ত্রিক ব্যবস্থা, আন্তর্জাতিক সৌভ্রাতৃত্ব এবং মানবাধিকার অনেকাংশে নির্ভর করে। এই আন্তর্জাতিক আইনটা আছে বলেই একটা রাষ্ট্র কিন্তু অন্য রাষ্ট্রের উপর আক্রমণ করতে পারে না, আক্রমণ করতে দ্বিধাবোধ করে। তার ফলে গণতান্ত্রিক ব্যবস্থা টিকে থাকে। অনেক রাষ্ট্রের আভ্যন্তরীণ ব্যাপারে কি হচ্ছে সে বিষয়ে কিন্তু আন্তর্জাতিক আইন নাক গলায় না, সেটা তার রাষ্ট্রীয় আইনের ব্যাপার। কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সৌভ্রাতৃত্ব, মানবাধিকার এইসব বৃদ্ধি করার জন্য আন্তর্জাতিক আইন আজ স্বীকৃতি লাভ করেছে। এইগুলো তোমার গেল এ এবং বি এর যে আন্তর্জাতিক আইনকে আইন বলবো কি না এই বিষয়ে মতামত। এরপরে আছে আন্তর্জাতিক আইনের যে তৃতীয় মত, সি এর দাগে তৃতীয় মত, তৃতীয় মতে কি আছে? আন্তর্জাতিক আইনের প্রকৃতি সম্পর্কে তৃতীয় মতের পূর্বোক্ত প্রবক্তা যারা আছেন তাদের পরস্পরের মধ্যে বিরোধ রয়েছে, সেই বিরোধের সমন্বয় সাধন করা হয়েছে এই তৃতীয় মতে। বিষয় এবং প্রয়োগগত দিক থেকে রাষ্ট্রীয় আইন এবং আন্তর্জাতিক আইনের মধ্যে বিভেদ রয়েছে। তবুও এই তৃতীয় মতের যারা মতবাদী তারা শেষোক্ত মানে আন্তর্জাতিক আইনকে সাধারণ একটা আইনে বলে মান্যতা দিয়েছেন। তারা এই মান্যতা দেওয়ার যে পিছনে যে কারণগুলো আছে সেই কারণগুলো এখানে দেখানো হয়েছে। এ দাগে আছে আন্তর্জাতিক আইনের কতকগুলি নিয়মকানুনের অবস্থিতি আছে, আন্তর্জাতিক আইনকে প্রয়োগ করার জন্য সমাজের একটা অবস্থিতি আছে, মানে সমাজ রয়েছে, আন্তর্জাতিক আইনকে কার্যকর করার জন্য একটা সংস্থা আছে। এই তিনটি দিক থেকে বিচার করলে দেখা যাবে যে রাষ্ট্রীয় আইনের মতো আন্তর্জাতিক আইনও একটি আইন। এটা হচ্ছে তৃতীয় মত আন্তর্জাতিক আইন সম্পর্কে। তারপর তোমার উপসংহার দেওয়া আছে আন্তর্জাতিক আইনকে আইন বলা যাবে কিনা। পরিশেষে বলা যায় যে আন্তর্জাতিক আইন নিয়ে রাষ্ট্রবিজ্ঞানী এবং আন্তর্জাতিক আইনবিদদের মধ্যে মতপার্থক্য থাকলেও বর্তমান বিশ্বে আন্তর্জাতিক আইনের গুরুত্ব বৃদ্ধি বিষয়ে কোনো সন্দেহ নাই। এ প্রসঙ্গে অধ্যাপক গ্যাটেলের বক্তব্য হচ্ছে আন্তর্জাতিক আইনে যেসব ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করা যায় প্রাথমিক পর্যায়ে আইনেরও সেই ত্রুটি বিচ্যুতিগুলো ছিল। তবে গিলক্রিস্ট এই আন্তর্জাতিক আইনকে আধা আইন আধা নৈতিকতা বলে বর্ণনা করেছেন। তাহলে আন্তর্জাতিক আইনের অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে এখনো পর্যন্ত, যেটা কিন্তু আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে আগে ছিল। সেই সব ত্রুটি বিচ্যুতিগুলো ত্যাগ করে আজ যেমন জাতীয় আইন একটা পরিপূর্ণ আইনে পরিণত হয়েছে, সেরকমভাবেই আন্তর্জাতিক আইনও একদিন পরিপূর্ণতা লাভ করবে। এদিক থেকে গিলক্রিস্টের একটা আন্তর্জাতিক আইন সম্পর্কে একটা উক্তি দিয়েছেন, তিনি আন্তর্জাতিক আইনকে আধা আইন এবং আধা নৈতিকতা বলে বর্ণনা করেছেন। এভাবে তোমার হচ্ছে আন্তর্জাতিক আইনকে আইন বলা যাবে কি না সেই বিষয়টা আলোচনা দেখবে, পড়বে। এটা শুধুমাত্র ইলেভেন ক্লাসের জন্য নয়, অন্যান্য ক্লাসের জন্য কাজে লাগে। দিলাম আইন যে চ্যাপ্টার আছে, ল যে চ্যাপ্টার আছে, সেইখানে এই বিষয়ে কোয়েশ্চেনটা পেয়ে যাবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।